আর এই মেয়েটা কখন যে কি বলে বুঝি না, এতক্ষণ সময় লাগে আসতে। মেজাজটা গরম হয়ে যাচ্ছে। আসছো? এতক্ষণ সময় লাগে আসতে?
সোজা কলেজ থেকে পাড়ার ভিতর দিয়ে চলে আসছি, যাতে কেউ দেখতে না পায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝলাম। চলো সাইডে যাই, এখানে গ্রামের ভিতরে চলো।
আচ্ছা চলো।
আচ্ছা ঠিক আছে, এখন বলো কোথায় যাবা?
জান, সিরিয়াসলি করে বলতেছি, আমি না বাসা থেকে একবারে বের হয়ে আসছি।
একবারে বের হয়ে আসছো মানে?
আমি আর বাসা যেতে পারবো না।
এইটা কি বলো, পাগল হইছো?
আমি এত কিছু জানি না, আমি তোমার সাথে থাকবো, আমি এটাই জানি। তোমার কাছে আর আমার কিছু ভালো লাগে না সব।
আমি আম্মুকে তোমার কথা বলছি, হ্যাঁ, কিন্তু এইভাবে তোমাকে বাসায় নিয়ে যাব?
আমি এত কিছু বুঝি না, আমি তোমার সাথে থাকবো।
আচ্ছা ঠিক আছে চলো। কপালে দুঃখ আছে আজকে, বুঝছো? চলো যা হওয়ার হবে দেখা যাবে পরে।